ন্যূনতম মজুরি আঠারো হাজার টাকা বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছে সাভার চামড়া শিল্পনগরীর শ্রমিকেরা। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিসিকের প্রধান সড়কে অবস্থান নিয়েছে তারা। এই সময় শ্রমিকদের বিক্ষোভ মিছিল বিসিকে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। নেতারা এই সময় আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন। অভিযোগ করেছেন, অন্যান্য সেক্টরে ন্যূনতম মজুরি ঘোষণার পরপর তা বাস্তবায়ন করা হয়, লেদার সেক্টরে তা ব্যত্যয় ঘটছে। ট্যানারি শ্রমিকদের জন্য ঘোষিত মজুরি বাস্তবায়নে কালক্ষেপণ করছে মালিকপক্ষ।
এক সপ্তাহের উপরে আমরা আন্দোলনে নেমেছি, এখন পর্যন্ত কোনো মালিকের আমরা আন্দোলন সাড়া দেয় নাই। এবং আজকে মালিকেরা বৈঠক ঘোষণা করা আছে, যদি ওনারা ঘোষণা প্রশ্ন নাই করে তাহলে আগামী কালকে থেকে ফ্যাক্টরির সাথে আমরা যৌথ কাজ না করে আন্দোলনে একসাথে চালিয়ে যাব।
আমরা কাজ করতে চাই, আমরা আন্দোলন করতে চাই না। কালকে যদি আজকে যদি আমাদের ন্যায্যটা পুরো বাস্তবায়ন হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা কালকে ধরে পুরো অংশগ্রহণ করবো আর কি কাজের জন্য।